আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পিআরের দাবিতে পাল্লা ভারী করছে দলগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে, প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক হার বা পিআর পদ্ধতিতে হবে, এ নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও দানা বাঁধছে। পিআর পদ্ধতির নির্বাচন ইস্যুতে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিধা বিভক্ত। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই র নেটওয়ার্ক। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে 2009 থেকে 2024-এ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী লীগের পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপক হারে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানা গেছে। এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তায় বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে আমার ছেলেকে যেভাবে পোড়ানো হয়েছে হাসিনারও সেরকম শাস্তি চাই বললেন আসাবুরের বাবা। জুলাই বিপ্লবে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সাক্ষ্য নেওয়া হয়েছে। গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল একে তিনজনের সাক্ষ্য দেওয়া হয়। সাক্ষীদের মধ্যে আশুলিয়ায় হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া শহীদ আসাবুরের বাবা এনাম নাজেদ জাকি ট্রাইব্যুনালে বলেছেন, আমার নিরপরাধ ছেলেকে শেখ হাসিনা সহ আসামিরা যেভাবে পুড়িয়ে হত্যা করেছে আমিও তাদের একই রকম শাস্তি চাই। এদিকে নির্বাচন উপলক্ষে বিভিন্ন বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে ১৫,৮৫১ জন পুলিশ, ৪,৪৬৯ জন বিজিবি, আনসারের ৫,৫৫১ জন, কারা অধিদপ্তরে ১,৫০৮ জন, ফায়ার সার্ভিসে ২০৮ জন নতুন জনবল নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে লিটারে নয় কেজিতে বিক্রি হচ্ছে তেল, ব্যবস্থা গ্রহণের সুপারিশ। সরকার ভোজ্য তেলের দাম লিটারে নির্ধারণ করলেও রাজধানীর বাজারে তা বিক্রি হচ্ছে কেজি হিসেবে। Bangladesh Trade and Tariff Commission সরেজমিনে বাজার পরিদর্শনে এমন চিত্র দেখেছে। ১ লিটার বোতল সয়াবিনের দাম ১৮৯ টাকা, ৫ লিটারের দাম ৯২২ টাকা, ১ লিটার খোলা সয়াবিন ১৬৯ টাকা এবং ১ লিটার খোলা পাম তেল ১৫০ টাকা। কিন্তু ১৮ আগস্ট কারণ বাজার ট্যারিফ কমিশনের প্রতিনিধি যে দাম পেয়েছেন তাতে দেখা গেছে 1 লিটারের দাম 185 থেকে 189 টাকা, 5 লিটারের দাম 890 টাকা এবং 1 কেজি খোলা সয়াবিন তেল 179 থেকে 182 টাকা এবং 1 কেজি খোলা পাম তেল 165 থেকে 170। এতে দেখা যাচ্ছে সরকারের নির্ধারিত দামের থেকে প্রতি লিটারে 5 টাকা বেশি করে বিক্রি করছে দোকানিরা। এবং সর্বশেষ জানাবো, পুতিন জেলেনস্কির মধ্যে বৈঠকের আয়োজন চলছে বললেন ডোনাল্ড ট্রাম্প। ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে কথাবার্তার একটি বৈঠক হচ্ছে। এই বৈঠক থেকে আগামীতে তারা বিভিন্ন কর্মপরিকল্পনা নির্ধারণ করবেন। রাশিয়ার সঙ্গে কিভাবে যুদ্ধ থামানো যায় বিষয়টি নিয়ে আগে থেকেই চিন্তাভাবনা করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। পিআরের দাবিতে পাল্লা ভারী করছে রাজনৈতিক দলগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক হারে পিআরে হবে এ নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও দানা বাঁধছে। পিআর পদ্ধতি নির্বাচন ইস্যুকে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিধা বিভক্ত। এমন প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠানের পদ্ধতি নিয়ে বড় সংকট দেখা দিয়েছে। রাজনৈতিক ও পর্যবেক্ষকরা বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সঙ্গে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়েও এক ধরনের সংকট দেখা দিয়েছে। যেসব দল পিআর পদ্ধতির পক্ষে তারা নিজেদের পাল্লা ভারী ও জনমত তৈরি করতে তৎপরতা বাড়াচ্ছেন। অভ্যন্তরীণ সাংগঠনিক যোগাযোগের পাশাপাশি আন্দোলনের কর্মসূচিও অব্যাহত রেখেছে। গত রোববার বিশেষ সেমিনার করেছে bangladesh জামাত ইসলাম। সেখানে পিআর পদ্ধতির পক্ষে থাকা অন্তত 10টি দলের শীর্ষ নেতা এবং বিশিষ্টজন অংশ নেন। এর আগে গত বুধবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে দলটি। জামাত সূত্র থেকে জানা গেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে তাদের বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে। এছাড়াও জুলাই সনদের আইনি ভিত্তি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আজ ঢাকায় বিক্ষোভ সমাবেশ ডেকেছে চরমোনাই পীরের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের। আগে 28শে জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ এবং গত 12 জুলাই জাতীয় নির্বাচনের পদ্ধতির বিষয়ে একটি বিশেষ সেমিনার করেছে দলটি। আজকের সমাবেশ থেকে নতুন কর্মসূচি আসতে পারে বলে সূত্র জানিয়েছে।
এনএসআই র নেটওয়ার্ক। bangladesh জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে 2009 থেকে 2024-এ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। গত কয়েক বছরের সংস্থাটি ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী লীগের পরিবারের সদস্য এবং ভারত অনুরাগীদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তায় বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। অনুসন্ধান থেকে জানা গেছে, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম মঞ্জুর আহমেদ, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল হক এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টি.এম. জোবায়ের এনএসআইকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ঘাঁটি হিসেবে তৈরি করেছে এবং আওয়ামীকরণে অগ্রণী ভূমিকা পালন করে। সূত্র থেকে জানা গেছে, 2009 সালে শেখ হাসিনা সরকারে এসে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম মঞ্জুর আহমেদকে বিশেষ বিবেচনায় সব সুযোগ সুবিধা দিয়ে মেজর জেনারেল পদে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়। মঞ্জুর আহমেদ ছিলেন শেখ হাসিনা নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক সিদ্দিকের কোর্সমেট এবং ঘনিষ্ঠ বন্ধু। তিনি রয়ের বিশ্বস্ত বলেও জানা গেছে। এ কারণে রয়ের পরামর্শে তাকে এনএসআই পুনর্গঠনের নামে সংস্থার মহাপরিচালক করা হয়। এই পদে তিনি 5 বছর ছিলেন। এ সময় এনএসআইকে তিনি বিরোধী দল মত দমনের কাজে ব্যবহার করতেন, পাশাপাশি রয়ের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ করে দিতেন। মেজর জেনারেল মঞ্জুর এবং পরবর্তী ডিজিরাও এনএসআইকে এতটাই রঘনিষ্ঠ এবং আওয়ামীকরণ করেন যে বলা হচ্ছে আওয়ামী লীগ ফেরত এলে শেখ হাসিনা নামে প্রথম মিছিল বের হবে এনএসআইয়ের হেডকোয়ার্টার থেকে বলে নিশ্চিত করেছে আমার দেশ পত্রিকা। শেখ হাসিনার বিরুদ্ধে শহীদ আস-সাবুরের বাবার সাক্ষ্য, আমার ছেলেকে যেভাবে পোড়ানো হয়েছে হাসিনারও সেরকম শাস্তি চাই। জুলাই বিপ্লবে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য নেওয়া হয়েছে। গতকাল গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল তিনজনের সাক্ষ্য নেন। সাক্ষীদের মধ্যে আশুলিয়ায় হত্যার পর লাশ পোড়ানো শহীদ আস সাবুরের বাবা এনাম নাজেজ জাকি ট্রাইব্যুনালে বলেছেন, আমার নিরপরাধ ছেলে শেখ হাসিনা সহ আসামিরা যেভাবে হত্যা করে বীভৎস কায়দায় পুড়িয়েছে, আমি তাদেরও এরকম শাস্তি চাই। এ সময় নাজেজ জাকি বাদে অন্য দুইজন সাক্ষী হলেন যাত্রাবাড়ির রবিউল আওয়াল ভূঁইয়া এবং রাজশাহীর জসিমউদ্দিন। ট্রাইব্যুনালে এনাম নাজেজ জাকি বলেছেন, 5ই অগস্ট সকাল 10টার দিকে আজ সাবুর বাসা থেকে বেরিয়ে মিছিলে যোগ দেয়। দুপুর 12:30টার দিকে সে বড় ভাইকে ফোন করে জানায় আশুলিয়া জামকরা এলাকায় পুলিশ এলোপাতাড়ি গুলি করছে, অনেকেই গুলিবিদ্ধ হচ্ছে। তার ভাই তাকে দ্রুত বাড়িতে চলে আসতে বললে সে আসেনি। পরে তারা মিছিল নিয়ে আশুলিয়া থানা এলাকায় গেলে পুলিশ এলোপাতাড়ি গুলি করে। বিকাল 4টার পর থেকে তার ফোন বন্ধ পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি করেও তাকে আমরা আর পাইনি। পরদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমন্বয়ক ইমরান আমাদের ফোন করে জানান আশুলিয়া থানার সামনে তার লাশ পোড়ানো হয়েছে। নির্বাচন উপলক্ষে বিভিন্ন বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে বিভিন্ন বাহিনীতে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়োগ দেওয়া হয়েছে, যারা আগামী নির্বাচনে দায়িত্বশীল ভূমিকা পালন করবে, যাতে করে কোনরূপ নাশকতা তৈরি না হয়, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানিয়েছেন, যেভাবে দেশজুড়ে নাশকতার ছক তৈরি হচ্ছে তাতে করে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে সহায়তা করার জন্য মূলত এই ফোর্সগুলোকে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি আরও জানিয়েছেন, এসব ফোর্স শুধুমাত্র স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে না, এসব ফোর্সের প্রধান কাজ হচ্ছে নিরাপত্তা পরিস্থিতির সর্বোচ্চ মনোযোগ দেয়া এবং Bangladesh এ নির্বাচনের সময় যেন কোথাও কোনো ধরনের নাশকতা তৈরি না হয় সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকা এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। তিনি আরও বলেছেন, ইতিমধ্যে আমরা পুলিশের প্রায় 15,000 সদস্যকে নিয়োগ দিয়েছি, যাতে করে পুলিশের সংখ্যা আরও বৃদ্ধি পায় এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে। এ ব্যাপারে আমরা সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাব বলেও জানান তিনি। এ সময় তিনি আরও বলেছেন, বিজিবিতে ৪,৪৬৯ জন, আনসারে ৫,৫৫১ জন, কারা অধিদপ্তরে ১,৫৫৮ জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ২০৮ জন নতুন জনবল নিয়োগ দেওয়া হয়েছে। সব জনবলে নিয়োগ কিছু নবসৃষ্ট পদ এবং কিছু শূন্য পদের বিপরীতে দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী।